Hello students, welcome to D M Learn shiksha. তো আজকে আমরা পড়ব দিল্লির সুলতানগণদের তুঘলক রাজবংশের গিয়াসউদ্দিন তুঘলক সম্পর্কে সম্পূর্ণ আলোচনা। আমরা দিল্লির সুলতানগণ যখন পড়া শুরু করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে দিল্লির সুলতানগণদের পাঁচটি বংশ ছিল। কি কি? প্রথম বংশ দাস বংশ, যেটা বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। তারপর এসেছিল খলজি বংশ, যেটা বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি পর্যন্ত বিস্তৃত ছিল। তারপর আসছে তুঘলক বংশ, যেটা তেরোশো কুড়ি থেকে চোদ্দশো তেরো পর্যন্ত বিস্তৃত। তারপরে আসবে সৈয়দ বংশ এবং লোদি বংশ। আমরা এক এক করে পড়ে ফেলবো। আমরা প্রথমে পড়েছিলাম দাস বংশ, যেটা বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত বিস্তৃত ছিল, যার প্রতিষ্ঠাতা ছিল কুতুবুদ্দিন আইবক এবং পোলো খেলতে গিয়ে যার মৃত্যু হয়েছিল। এবং দ্বিতীয় ছিল খলজি বংশ, যেটা বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি পর্যন্ত বিস্তৃত ছিল এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি। এবার আমরা পড়ব তুঘলক বংশ সম্পর্কে, যেটা তেরোশো কুড়ি থেকে চোদ্দশো তেরো পর্যন্ত বিস্তৃত ছিল। তুঘলক বংশের প্রথম যিনি সুলতান ছিলেন তার সম্পর্কে পড়ব, তিনি ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল যার রাজত্বকাল। তিনি ছিলেন দিল্লি সুলতানেতের তুঘলক বংশের প্রতিষ্ঠাতা এবং প্রথম সুলতান। তিনি গাজী মালিক নামেও পরিচিত ছিলেন। তার শাসনকাল স্বল্প হলেও প্রশাসনিক দক্ষতা এবং সামরিক সাফল্য এবং স্থাপত্য কীর্তির জন্য তিনি স্মরণীয় ছিলেন। এরপর আমরা জানব গিয়াসউদ্দিন তুঘলকের পিতা ছিলেন একজন তুর্কি বংশোদ্ভূত। প্রথম জীবনে তিনি একজন সাধারণ সৈনিক হিসেবে খিলজি বংশের সেবা করতেন। তেরোশো কুড়ি খ্রিস্টাব্দের খসরু খানের অত্যাচারী শাসনের অবসান ঘটিয়ে তিনি দিল্লির সিংহাসন আরোহণ করেন এবং তুঘলক বংশের সূচনা করেন। প্রশাসনিক সংস্কার, তিনি রাজস্ব সংগ্রহ ব্যবস্থার উন্নতি এবং কৃষকদের জন্য ঋণ প্রদান এবং সেচ ব্যবস্থার উন্নয়ন করেন। সামরিক সাফল্য কি ছিল? মঙ্গলদের আক্রমণ প্রতিহত করে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করেন এবং বাংলায় সফল অভিযান পরিচালনা করেন। তুঘলকবাদ দুর্গ, দিল্লির উৎকণ্ঠে তুঘলকবাদ দুর্গ নির্মাণ করেন, যা তার স্থাপত্যের দূরদর্শিতার প্রতীক। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাংলা অভিযান শেষে দিল্লি ফেরার পথে আফগাহপুরে একটি কাঠামো ধসে তার মৃত্যু ঘটে। কিছু ঐতিহাসিকদের মতে এটি একটি দুর্ঘটনা হলেও অন্যদের মতে এটি তার পুত্র মোহাম্মদ বিন তুঘলকের ষড়যন্ত্র ছিল। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা জেনে রাখবো যে তার সময়ে মরক্কো পর্যটক ইবন বতুতা তার রাজত্বকাল তার রাজত্বে উপস্থিত ছিলেন। আর এই গিয়াসউদ্দিন তুঘলকের সময়কালে সুফি সাধক শেখ নিজামুদ্দিন আউলিয়ার আবির্ভাব ঘটে। আর এই গিয়াসউদ্দিন এর সময় মঙ্গলরা উনতিরিশ বার ভারত আক্রমণ করেছিলেন। গিয়াসউদ্দিন তুঘলক সম্পর্কে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে পড়ব।